আচ্ছা, একবার ভাবুন তো, যদি আপনাকে এমন এক দ্বীপে রেখে আসা হয় যেখানে ভয়ঙ্কর আদিবাসীদের বসবাস, আধুনিক সভ্যতা নিয়ে যাদের কোনো ধারণাই নেই, আর না পারে তারা কোনো ভাষা বলতে এবং বুঝতে, হাজার হাজার বছর ধরে তারা বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন, সেখান থেকে কি আপনি বেঁচে ফিরতে পারবেন? যদিও বা বেঁচে ফেরেন, তা হবে অনেক কষ্টসাধ্যের। ঠিক এমনই এক ভয়ঙ্কর রহস্যময় দ্বীপ হল নর্থ সেন্টিনেল দ্বীপ, যেখানে মানুষ যাওয়া তো দূরের কথা, যাওয়ার কথা স্বপ্নে ভাবতেও ভয় পায়। ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে প্রায় ষাট কিলোমিটার পশ্চিমে অবস্থিত নর্থ সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপে বসবাসকারী উপজাতিদের সেন্টিনেলিজ বলা হয়। এদের কুখ্যাত আচরণের ফলে এদেরকে বিশ্বের অন্যতম বিচ্ছিন্ন উপজাতি বলে বিবেচনা করা হয়। কিন্তু কেন তারা বাইরের মানুষের প্রতি এমন আক্রমণাত্মক আচরণ করে? তাছাড়া আজ পর্যন্ত কি সেখানে কেউ যেতে পেরেছে? যদিও বা যেতে পারে, কি ঘটেছে তার সঙ্গে? এই দ্বীপে বসবাসকারী আদিবাসী নিয়ে আজ এমন কিছু তথ্য জানাবো যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। সালটা ছিল আঠারোশো আশি। ব্রিটিশ আমলে এক কর্মকর্তা মরিস ভিদাল নামের একজন পোর্টম্যান একটি দল গঠন করে সেন্টিনেল দ্বীপে গিয়ে কিছু সেন্টিনেলিজ সদস্যকে ধরে নিয়ে আসে, যাদের মধ্যে একজন ছিল বৃদ্ধ এবং একজন শিশু। যাতে সেন্টিনেলিজের সম্পর্কে তারা তথ্য সংগ্রহ করতে পারে, তাই তারা এই পদক্ষেপটি গ্রহণ করেছিল। কিন্তু কিছুদিন পরেই তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং বৃদ্ধ লোকটি মারা যায়। তাই বাধ্যত ব্রিটিশরা আবার তাদের সে দ্বীপে রেখে আসে। এ থেকে বোঝা যায় বহু বছর ধরে তারা বিচ্ছিন্ন থাকার ফলে সাধারণ রোগেরও প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলেছে। অনেকেই মনে করে এই ঘটনার পর থেকে সেন্টিনেলিজরা আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। এই ঘটনার বহু বছর পর উনিশশো চুয়াত্তর সালে ন্যাশনাল জিওগ্রাফিক একটি দল সেন্টিনেলিদের জীবনযাপন নিয়ে একটি তথ্যচিত্র তৈরির চেষ্টা চালায়। তাদের উদ্দেশ্য ছিল সেই দ্বীপের কিছু ফুটেজ সংগ্রহ করা। দলটি নৌকায় করে দ্বীপের কাছাকাছি পৌঁছালে সেন্টিনেলিজ উপজাতিরা তীর ধনুক নিয়ে দলটির দিকে তীর নিক্ষেপ করা শুরু করে। এই আক্রমণের ফলে একজন ফটোগ্রাফের পায়ে আঘাত লাগে। পরিস্থিতি বিপজ্জনক হয়ে উঠলে ন্যাশনাল জিওগ্রাফিক দলটি সেখান থেকে পিছু হটে। তাই তারা দ্বীপের মধ্যেকার ফুটেজ সংগ্রহ করতে ব্যাহত হয় এবং সেন্টিনেলিজদের আক্রমণের কিছু ফুটেজ ধারণ করে, যা ছিল ক্যামেরায় ধারণ করা সেন্টিনেলিজদের প্রথম ফুটেজ। ভারত সরকার বুঝতে পারেন এইভাবে ঝুঁকি নিয়ে যুদ্ধ করে তাদেরকে সঠিক পথে আনা সম্ভব নয়। তাই উনিশশো একানব্বই সালে ভারত সরকার শান্তিপূর্ণভাবে তাদের সঙ্গে যোগাযোগের প্রচেষ্টা করে। এই অভিযাত্রী দলের নেতৃত্বে ছিলেন ভারতীয় নৃবিজ্ঞানী ত্রিলোকনাথ পণ্ডিত। তারা বিভিন্ন উপহার সামগ্রী যেমন নারকেল, প্লাস্টিকের পাত্র ইত্যাদি নিয়ে দ্বীপের কাছে পৌঁছান। প্রথম দিকে সেন্টিনেলিজরা আক্রমণের দৃষ্টিতে তাকালেও পরে তারা উপহার গ্রহণ করে। এই উদ্যোগ কিছুদিন চলার পর সরকার এটি বন্ধ করে দেয়, কারণ সরকারের মনে হয় তাদের স্বাভাবিক জীবনযাপনে হয়তো প্রভাব পড়তে পারে। সেন্টিনেল দ্বীপে মাঝে মধ্যে ভারত মহাসাগরের সুনামি আছড়ে পড়ে। দু হাজার চার সালে ভারত মহাসাগরের সুনামি এই সেন্টিনেলিজদের বিপদ হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সুনামির পর দেখা যায় তারা বেঁচে আছে।
হেলিকপ্টার নিয়ে তাদের অনুসন্ধান করতে গেলে তারা আবার তীর ছুটতে শুরু করে। তাই ভারত সরকার নর্থ সেন্টিনেল দ্বীপের চারপাশে একটি নিরাপত্তা বর্ডার দেয়, যাতে কেউ দ্বীপের আশেপাশে পাঁচ কিমির মধ্যেও প্রবেশ করতে না পারে। এরপরও দু হাজার ছয় সালে ভারতীয় দুই জেলে সাগরিতে থাপ্পো এবং পণ্ডিত টুটু বেআইনিভাবে মাছ ধরতে গিয়ে তাদের নৌকাটি দ্বীপের কাছাকাছি এক প্রবাল প্রাচীরে আটকে পড়ে। রাতের বেলা তারা ঘুমিয়ে পড়েছিল। দুর্ভাগ্যক্রমে স্রোতের কারণে তাদের নৌকাটি সেন্টিনেল দ্বীপের দিকে ভেসে যায়। সকালবেলা সেন্টিনেলিজ উপজাতিরা নৌকাটি দেখে আক্রমণ করে বসে এবং নিমেষেই তারা দুই জেলেকে হত্যা করে বালিতে রেখে ফেলে চলে যায়। এই খবর পাওয়ার পরে হেলিকপ্টার নিয়ে ভারতীয় কোস্টগার্ডরা যখন মৃতদেহ উদ্ধারে যায়, তখন আবার সেন্টিনেলিজরা হেলিকপ্টারের দিকে তীর ছুটতে শুরু করে। ফলে মৃতদেহগুলিও উদ্ধার করা সম্ভব হয়নি। তারা পদে পদে বুঝিয়ে দিয়েছে তারা বাইরের দুনিয়ার সাথে কোনোভাবেই মিশতে চায় না। সেন্টিনেলিজ দ্বীপে ঘটে যাওয়া সবচেয়ে বীভৎস ঘটনা হল দু হাজার আঠারো সালের John Allen chau হত্যাকাণ্ড, যা আন্তর্জাতিকভাবে সাড়া ফেলেছিল। John Allen chau ছিলেন একজন ছাব্বিশ বছর বয়সী আমেরিকান মিশনারি। খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যে তিনি বিভিন্ন স্থানে ভ্রমণ করতেন। চাও দীর্ঘদিন ধরে নর্থ সেন্টিনেল দ্বীপে থাকা সেন্টিনেলিজদের মধ্যে ধর্ম প্রচারের ইচ্ছা পোষণ করেন। তিনি মনে করেন ঈশ্বরের বার্তা তাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। তাই তিনি দু হাজার আঠারো সালের নভেম্বরে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে পৌঁছান। ভারত সরকারের নিষিদ্ধ থাকার পরেও বেআইনিভাবে তিনি কিছু জেলের সাহায্যে সেন্টিনেল দ্বীপের দিকে রওনা দেয়। ষোলোই নভেম্বর দু হাজার আঠারো সালে চাও প্রথমবারের মতো নর্থ সেন্টিনেল দ্বীপের কাছে পৌঁছান। তার সাথে উপহার হিসেবে একটি ফুটবল, মাছ ও একটি বাইবেল নিয়ে যান, যাতে সেন্টিনেলিজদের খুশি করতে পারেন। কিন্তু চাও সেন্টিনেলিজদের সংস্পর্শে যেতে চাইলে তারা তীর ছোড়া শুরু করে। চাও তখন সেখান থেকে সরে গিয়ে নৌকায় ফিরে যান এবং তার নিজস্ব ডায়েরিতে লেখেন, সেন্টিনেলিজরা প্রথম থেকেই তাকে শত্রু মনে করেছিল। এরপরে সে দ্বিতীয় চেষ্টা চালায়। সতেরোই নভেম্বর দু হাজার আঠারো সালে চাও আবার সেখানে যায়, যার ফলে সেন্টিনেলিজরা তাকে আক্রমণ করে হত্যা করে দেয় এবং টেনে বালিতে ফেলে রাখে। চাওয়ের মৃত্যুর পর তার সাথে থাকা জেলেরা পোর্ট ব্লেয়ারে ফিরে গিয়ে ঘটনাটি কর্তৃপক্ষকে জানায় এবং এই ঘটনা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সেন্টিনেলিজদের ব্যাপারে সঠিক তথ্য না পাওয়া গেলেও ধারণা করা হয় তাদের সংখ্যা পঞ্চাশ থেকে দেড়শোর বেশি নয়। হাজার হাজার বছর ধরে তারা এই দ্বীপেই বসবাস করছে। তারা মূলত শিকারী। মাছ ধরা, ফল সংগ্রহ, বন থেকে প্রাণী শিকার করে তারা তাদের খাদ্য সংগ্রহ করে। অস্ত্র হিসেবে তারা তীর, ধনুক, বল্লম ইত্যাদি ব্যবহার করে। কিছু তথ্য অনুযায়ী অনুমান করা যায় এদের গড় উচ্চতা প্রায় পাঁচ ফুট দুই ইঞ্চি থেকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এই রহস্যময় দ্বীপটি আজও আধুনিকত্বের বাইরে থেকে গেছে। এবার বলুন, এত কিছুর পরও কি আপনি এই দ্বীপে যেতে চাইবেন? আপনার কি সাহস আছে এই দ্বীপে যাওয়ার? তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।